Good morning everyone, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক শুভেচ্ছা। I hope তোমরা খুব ভালো আছো, ঈশ্বরের কৃপায় যে যেখানে আছো সুস্থ আছো। এখন ঘড়িতে বাজে ওই 9:30 মতো, আর আমি তোমাদেরকে সঙ্গে করে নিয়ে ব্লগটা এখন এখান থেকে শুরু করছি। I hope ব্লগটা খুব ভালো লাগবে, পুরো ব্লগটা দেখার কিন্তু অনুরোধ রাখলাম। তো এখন ওই ঘরের বিছনাটাকে আগে ফার্স্টে গুছিয়ে নিলাম। ফার্স্টে ঘুম থেকে উঠেই না, উঠেছি তো অনেকক্ষণই হলো, মোটামুটি ধরো ওই মেয়েকে স্কুলে পাঠাতে হয়তো অনেক সকালে উঠেছি। বাকি টুকটাক কিছু কাজ ছিল, মানে কাজ ছিল বলতে তোমার এই এডিটিং পারপাসে কিছু কাজ ছিল, সেগুলো করে মিনিমাম সাথে সাথে আমার ওই 9:30 মতো বেজেছে, 9টা মতো বেজেছে। তারপরে ওপরে বাথরুমে গিয়ে একটু ফ্রেশ হলাম, দাঁত ব্রাশ করলাম, সমস্ত ফ্রেশ ট্রেশ হয়ে এসে জামা কাপড় চেঞ্জ করে এসে একবারে তারপরে কিন্তু ব্লগটা স্টার্ট করেছি। তো কিছু কাজ যেগুলো সেগুলো কিন্তু আমি অফ ক্যামেরায় করে নিয়েছি, আর এখন আমি কিন্তু ব্লগটা স্টার্ট করলাম। আচ্ছা, তো এখন দেখো ফার্স্টেই আগে বিছনা চাদর মানে গুছিয়ে নিলাম। বিছনা গোছানোটা একটা এখন বড় ব্যাপার, যেহেতু এখনও ঠান্ডা যায়নি। আর তাছাড়া তোমরা হয়তো কিছুদিন যাবৎ লক্ষ্যই করছো যে আমরা কিন্তু একটু মশারি খাটিয়ে শুচ্ছি, কারণ আগে কিন্তু মশারি টানিয়ে শুতাম না, যেটা ইচ্ছা করতো না। বাট ইদানিং না আমি ওই ধূপের গন্ধগুলো যেন আর নিতে পারছি না, একটা সাফোকেশন রয়েছে, তো সেক্ষেত্রে মশারি টানিয়ে শুচ্ছি। আর তো চলো ঘরটা ঝাড় দিয়ে দিই। আগে ঘরের কিছু কিছু কাজ কমপ্লিট করে নিই, কারণ মেয়ে আসতে আসতে না যতটা ঘরের কাজ কমপ্লিট হয় ততটাই মঙ্গল। আর ও আসলে পরে ওকে সামলে এই ঘরের কাজ করা মানে খুব ডিফিকাল্ট হয়ে যায়। তো আজকে আমরা সকালবেলা ঘুম থেকে উঠে দুজন একটা সিদ্ধান্ত নিয়েছি, মেয়েকে স্কুল থেকে ফেরত দিয়ে আসার পর। ইদানিং মেয়ের একটা জিনিস লক্ষ্য করছি যে খুব টিভি দেখার নেশা হয়েছে। তো আজকে থেকে টিভি দেখাটা ওর বন্ধ করে দিলাম, কারণ ওর কিছু পড়াশুনোর কারণেই আমি টিভি দেখাটা আপাতত ওর জন্য বন্ধ করেছি। তবে হ্যাঁ, পুরো বন্ধ করব না, সারাটা বছর সারাটা সপ্তাহ যেমন তেমন, কিন্তু শনি রোববারটা আমি ওকে টিভি অবশ্যই দেখতে দেবো। আর তারপরে আবার সোমবার থেকে কিন্তু টিভি দেখা বন্ধ। এটা আমি কিছুদিন একটু ফলো করব এই ব্যাপারটা, এটা আমাদের যৌথ ডিসিশন। মানে দেখো, বাচ্চার ভালোর জন্য কিন্তু বাবা মাকে ভীষণ স্ট্রিক্ট হতে হয়। অবশ্যই ওর পড়াশুনোর জন্য এই কাজটা আমরা করেছি। আশা করছি হয়তো কাজটা ভালোই করেছি, মানে কিছুদিন এটা করে দেখি কি হয় না হয়।
আমার মনে হয় রেজাল্ট ভালোই হবে, খারাপ কিছু হবে না। কারণ একটা বাচ্চা যদি টিভির প্রতি প্রচণ্ড পরিমাণে আসক্ত হয়ে যায় তখন তার কিন্তু পড়াশোনায় মন বসে না। তো এটা সকালবেলা হট করে ডিসিশান নিলাম। সত্যি কথা বলতে কি বলতো, ওই হাজব্যান্ডের সঙ্গে বসে পার্টিকুলার কোনো জিনিসের ডিসিশান নেওয়াটা না আমাদের দুজনের খুব একটা হয়ে ওঠে না, কারণ দুজনেই দুজনের কাজ নিয়ে সারাদিন সমস্ত মানে সারাটা দিন ব্যস্ত থাকি। আমার তো তোমরা জানোই ব্লগিং থাকে, সেগুলো এডিটিং থাকে, একটা চ্যানেল না দুটো তিনটে চ্যানেল, সেগুলোকে ম্যানেজ করতে হয় কম বেশি। তারপরে নিজের একটা বিজনেস রয়েছে ছোটোখাটো, তো সমস্ত কাজকর্ম সেরে তারপরে আমার মানে ওকে নিয়ে আবার পড়তে বসা, মানে এগুলো তো করতেই হয়। এগুলো কন্টেন্ট হিসাবে তোমাদেরকে আমরা দেখালেও আমাকে কিন্তু ওকে নিয়ে এই যে রিয়েল সত্যি কথা পড়তে বসতে হয়। তারপরে তোমার ধরো ওকে নিয়ে আমার বেরোতে হয়, ওকে নিয়ে আমার এখানে ওখানে যেতে হয়, সমস্তটা কিন্তু করতে হয় এগুলো। হ্যাঁ, হয়তো এই করাগুলোই তোমাদেরকে আমি আমার কন্টেন্ট হিসেবে দেখাচ্ছি ডেলি ব্লগের মাধ্যমে, কিন্তু এগুলো কিন্তু ওকে করতে হয়। তো আমি যখন ওকে পড়াতে বসছি আমি বুঝতে পারছি ইদানিং ওর একটু মানে আমার মেয়ের একটু কিন্তু পড়াশোনায় একটু প্রতি একটু মনোযোগটা কম কম আমার লাগছে, আর টিভি দেখার প্রতি নেশাটা একটু বেশিই লাগছে। তো সেক্ষেত্রে দুজনের যৌথ ডিসিশন সকালবেলা নিয়েছি যে টিভি দেখাটা আপাতত কিছুদিনের জন্য স্টপ করব। কারণ দেখো দেখতে দেখতেই পরীক্ষা, আর মানে এই টানা 16-17 দিন, এক তো 17-18 দিন মতো স্কুল ছুটি থাকবে, এর মধ্যেই ওকে আমাকে ম্যাক্সিমামটাই রেডি করে দিতে হবে, নয়তো দেখতে দেখতেই একদম পরীক্ষা চলে আসবে। গরমের ছুটি আগেই পরীক্ষাটা ওদের কমপ্লিট করে দেবে, তারপরে কিন্তু গরমের ছুটি পড়বে, আর গরমের ছুটির পরে আবার সেকেন্ড টার্ম পরীক্ষা, তারপরে আবার থার্ড টার্ম। তো চলো তোমাদের সাথে কথা বলতে বলতে অনেক গল্প করে নিলাম।
মেয়ে এসে ভাত খাবে, তাই এখানে ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো আজকে করব হচ্ছে মাছের ঝাল। এখানে মাছের পেটিগুলো আছে রুই মাছের, আর মাথা দিয়ে করব হচ্ছে, হয় ডাল করব নাহলে করব হচ্ছে তোমার মুড়ি ঘন্ট। তো বর আসুক দেখি কি খায় বলে, যদি বলে ডাল খাবো তাহলে ডাল করবো, আর যদি বলে মুড়ি ঘন্ট খাবো তাহলে একটু চাল আনাবো, মুড়ি ঘন্ট করবো। তো সকালবেলা আজকে আমি খাচ্ছি হচ্ছে উপমা, আজকে আমি উপমা করেছি। আর এই যে বর খাচ্ছে হচ্ছে একটু ডাল দিয়ে, কালকে একটু ডাল ছিল সেই ডালটা দিয়ে আলু ভাজা করেছি গোল গোল করে, আর মেয়েকে দিয়েছি ভাত, ঘি আর ডিমের মামলেট আর আলু ভাজা, এই দিয়ে মেয়ে খেয়েছে, বরে দিয়ে খেলো, আর আমি খাচ্ছি উপমা। তো চলো সকালবেলা ব্রেকফাস্টটা তাড়াতাড়ি করে করে নিই, ওদিকে আবার রান্না রয়েছে, আবার রান্নার ভিডিওও শ্যুট করবো আজকে।
দেখাই যে আমার রান্নাঘরের কি অবস্থা, আমি কাজ করি কি করে। মাঝখানে যেহেতু অনেকটা কাজ করছিলাম ওই জন্য তোমাদের সাথে ভিডিও করা হয়নি। মেয়ে তো খেয়ে দিয়ে পড়তে চলে গেছে, আর ওর বাবা একটু বাজারে গেছে কি টুকটাক জিনিস আনার জন্য, ঘরে সবজি বাজার নেই। তো এই দেখো এখানে একটা বড় লাইট জ্বলছে, এখানে চলছে, এই যে কড়াই, এখন চলছে হচ্ছে রান্নার শ্যুট। তার জন্য মাঝখানে তোমাদের সাথে আর কি করছি সেটাই ভিডিও করা হয়নি। কিছুই তেমন করছি না, ঘরের যে রান্না করি সেই রান্নাই ভিডিও করি, ঘরে যে রান্না করি সেই রান্নাই ভিডিও করি, আর সেই রান্নাই আমরা খাই। এমন না যে আলাদা করে কোনো রান্না করা হয়, যে রান্না নর্মালি আমরা খাই সেই রান্নারই কিন্তু ভিডিও চলে। আর এই হচ্ছে আমার টোটাল সেট আপ। দেখো এখানে সমস্ত সবজি টবজি কাটা রয়েছে। এইভাবে কিন্তু কাজ করছি আর কাজ করে এগিয়ে যেতে চাইছি, ঠিক আছে? তোমাদের সাপোর্ট কিন্তু খুব প্রয়োজন, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আমার রান্নার চ্যানেলটাকে গিয়ে। আমি লিঙ্কটা তোমাদেরকে এটা ডেসক্রিপশানে দিয়ে দেবো। তো চলো, আর অবশ্যই তোমরা যাবে আর সাবস্ক্রাইব করবে। আর এখানে এখন রান্নাবান্না চলছে, চলো আগে রান্না শ্যুট করে নিই, রান্নাবান্না করে নিই, ততক্ষণে মানে মেয়েও চলে আসবে। ফার্স্ট আজকে রান্না করে দিয়ে হচ্ছে মাছের ঝাল, আর হবে মুড়ি ঘন্ট মাছের মাথা দিয়ে, রুই মাছের। তো সেটাই শ্যুট চলছে, ঠিক আছে? আমি কিভাবে ন্যাচারালি আমি যেভাবে রান্না করি সেইটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, অবশ্যই সাপোর্ট দরকার।
তো রান্নার শুটিং তো হয়ে গেছে, রান্নার শ্যুট হয়ে গেছে। এখন এগুলো ভিডিও এডিটিং, থাম্বনেল এগুলো তো পরে করবো আস্তে আস্তে, কারণ ভিডিওর এডিটিংটা কিন্তু খুব সাবধানে আমাদেরকে করতে হয়। আর আপাতত আমি কিন্তু ভিডিওগুলো সব শর্টসের মাধ্যমেই দিচ্ছি। তো এখানে দেখে নাও, এখন কিন্তু নিজের কাজ করছি প্লাস একটু গল্পও করছি। হঠাৎ করে ভাই এসে গেছে, মানে আমি রান্না করতে করতে ভাই এসে গেছে। তো ওকে বললাম যে বস, তুই যখন এসছিস তাহলে দুটো খেয়েই যা। অ্যাকচুয়ালি আমার ভাই গিয়েছিলো তারাপীঠ আর শান্তিনিকেতন, ওরা ঘুরতে গেছিলো বন্ধু বান্ধব, সিনিয়র সবাই, জুনিয়র সবাই মিলে। যাই হোক, খুব মজা করেছে গিয়ে, সেটাই গল্প করছিল। আর তাই ওকে বললাম তুই খেয়েই যা, দুটো এসছিস যখন, আমার জন্য একটা গিফট নিয়ে এসছে আর পুজোর প্রসাদ নিয়ে এসছে, সেগুলোই দিতে এসেছিলো। তাই ভাইয়ের সাথে গল্পও করছি আর খেতেও দিয়ে দিচ্ছি এখানে দুজনকে, মেয়েকে আর ভাইকে। তো ওরা দুজন মিলে খাচ্ছে। আর তারপরে কিন্তু আমি সমস্ত কাজকর্ম সারবো। আর ওই দেখো দুজন মামাকে পেয়ে মামার সাথে কিন্তু বদমাইশিও শুরু করে দিয়েছে। আজকে সকালবেলাটা কিন্তু মেয়েটাকে অনেকটা বকেছি, কারণ ওকে না ওর বললো, ওই যে বললাম তোমাদেরকে প্রথমেই যে ওর একটু টিভির নেশা হয়ে গেছিলো, তো এসে ভীষণ বায়না করছিল যে আমাকে রিমোটটা দিতে হবে। তাই ওকে প্রচণ্ডই বকেছি, সেটা আমি ক্যামেরার সামনে তোমাদেরকে দেখালাম না, তাহলে তোমরা ভাবতে পারো যে হয়তো আমরা ওকে এইভাবে বকি বা কিছু, কিন্তু না, ওকে কিন্তু খুব একটা বকা হয় না। এই কারণে ও আরও একটু বেশি পেয়েও বসেছে বলতে পারো। তো সেই জন্য কিন্তু আজকে একটু বকাবকিও হয়েছে।
আচ্ছা, এখানে দেখো সকালবেলা হাজব্যান্ড বাজারে গেছিলো, তো সবজি খেতে এখন কিছু একটা খুব ভালো লাগছে না, এই বাঁধাকপি ফুলকপি তো আরোই ভালো লাগছে না। তো ওকে বললাম একদম তুমি অল্প করে সবজি আনো, কারণ মেয়েও খুব একটা সবজি খেতে চায় না আর আমিও খুব একটা সবজি খেতে পছন্দ করছি না। তো এখানে মেয়ে খেয়ে, ভাই তো খেয়ে দিয়ে চলে গেল, আর মেয়ে খেয়ে দিয়ে না, মানে আমি রান্নাঘরে কাজ করছিলাম তো ও ফট করে ঘুমিয়ে পড়েছে। এখন ওকে এখানে একটুখানি শুইয়ে দিই ঠিকঠাক করে। অনেকটা সকালে উঠেছে আর আজকে তো সারাদিন আর টিভিও দেখেনি। তো যাই হোক, এখানে এখন ওকে একটুখানি ঘুমাক, তারপর আমি বাকি কাজটা সেরে আসি। তো মুখে কি লাগিয়েছি তোমরা দেখে বুঝতে পারছো, এটা ফেস ওয়াশ লাগিয়েছি। অ্যাকচুয়ালি ফেস ওয়াশটা আমার নিচে থাকে, তাই এটা লাগিয়ে একবারে তারপরে ওপরে যায়। যাই হোক, তোমরা কিন্তু আবার ভয় পেও না, তোমরা ভেবো না যে আমার মুখে কিছু হয়েছে। তো মেয়েকে এখানে শুইয়ে মশারিটাকেও খাটিয়ে দিয়েছি, কারণ দিনের বেলা তো একটু মশা থাকেই। আর আমাদের এখানে না খুব মশা জানো না তো, তবুও আমার দোতলাটা একটু মশা কম, বাট নিচে একতলায় কিন্তু প্রচণ্ড মশা। আর মেয়ে ঘুমাচ্ছে। আর এখানে দেখো আমরা দুজনে স্নান টান করে ঠাকুর টাকুর দিয়ে একবারে তারপরে খেতে বসেছি। তো চলো আবার সন্ধেবেলা তোমাদের সাথে এখন দেখা হচ্ছে। চা করে নিচ্ছি একটু বরের জন্য আর আমার জন্য একটু চা করব। আর মেয়ে খাবে দুধ, ওকে বোর্নভিটা করে দেবো। তো চাটা খেয়ে নিই, তারপর ওকে বোর্নভিটা করে দেবো। আর বোর্নভিটা আর ও বিস্কুট খেয়েছি সন্ধ্যাবেলা, তো সেই জন্য আর তোমাদের সাথে ওটা শেয়ার করলাম না, ওটা আসলে ভিডিও করা হয়ে ওঠেনি। তো আমি কিন্তু সবসময় চা লিকারই খেয়ে থাকি, আর আমরা কিন্তু সবসময় ম্যাক্সিমাম সময় চা লিকারই খাই, কারণ লিকারটাই বেশি পছন্দ করি দুজনেই। একটু আদা দিয়েছি আজকে চায়, খুব আদা চা খেতে ভালো লাগছিল, ইচ্ছা করছিল আর কি, সেটাই আমি করেছি। আর এই দেখো মেয়ে উঠে গেছে ঘুম থেকে, তো ওকে বলছি আমি দুধ করে দিচ্ছি, তুই ভালো করে মুখ হাত পা ধো, ধুয়ে নিয়ে পড়তে বস, আমি তোকে করে দিচ্ছি। আর এখানে ও একা একাই মুখ ধুচ্ছে। এখন কিছু কিছু পারে একা একা কাজ করতে, কিছু কিছু না অনেকটাই করে, ম্যাক্সিমাম কাজই ও করে খুব একটা। আর আজকে মাথাটা ঘষিয়ে দিয়েছি, ওইটা আমি করে দিয়েছি, কারণ ও সেটা এখনও পর্যন্ত খুব একটা পারে না। চলো ও চাটা দিয়ে আমি বরকে ডাকলাম যে চাটা এসে নিয়ে যাও, তো দোকানে আছে। আর এখানে আমি একটু পর্দাগুলো দিয়ে নিচ্ছি, কেন বলো তো সন্ধেবেলা তো হালকা ঠান্ডাটা ঢুকছে, পর্দাগুলো না দিলে একটু ঠান্ডা ঠান্ডা লাগে, আর পর্দাগুলো দিয়ে রাখলে অত ঠান্ডাটা ঢোকে না, অসুবিধা হয় না। এখানে জানো তো তোমরা হয়তো বলতে পারো যে এখানটা কিন্তু স্লাইডিং করে, আসলে এখন আমাদের পক্ষে এই জায়গাটা স্লাইডিং করা সম্ভব না। আমি এর আগে চেয়েছিলাম, কিন্তু কিছু কারণবশত, যেহেতু পারিবারিক একটা ব্যাপার রয়েছে, তো তার জন্য কিন্তু এখানটা স্লাইডিং এখনও পর্যন্ত করতে পারবো না, পরে চেষ্টা করব। তো বরকে রাখলাম, বললাম চাটা নিয়ে যাও, তাই এখান চা নিয়ে ও দোকানে আবার চলে যাবে। আর আমি কিন্তু মেয়েকে দুধ টুধ করে দিয়ে একটু সবজি টবজি কাটবো, রাতে একটু আলুর তরকারি আর রুটি করব। ও যতক্ষণে দুধটা খাবে ততক্ষণে আমি ওই কাজটা সারবো। তো চলো বন্ধুরা, মেয়েকে তো মুখ টুক ধুয়ে আমার চাও খাওয়া হয়ে গেছে। আর এখন মাথাটাকে ওকে অনেকক্ষণ ধরে বলেছিলাম আঁচড়াতেও আঁচড়ায়নি, বাচ্চা মানুষ একটু মুডটা খারাপ থাকে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। রাত্রেবেলা তেমন কিছু করা হয়নি যে তোমাদেরকে স্পেশাল কিছু দেখাবো। এখন মোটামুটি ঘড়িতে ওই 7:30 মতো বাজে, আর মেয়েকে নিয়ে এখন পড়তে বসিয়েছি। উঠেছিলাম প্রায় 10:30 11টা নাগাদ বেজে গিয়েছিলো পড়িয়ে উঠতে উঠতে। তো চলো টাটা। আজকের ভিডিওটা কেমন লাগলো, একদম সকাল থেকে রাত অবধি তোমাদের সাথে মোটামুটি কী কী করলাম না করলাম আজকে শেয়ার করলাম সেটাই। আশা করছি তোমাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু একটা করে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই কিন্তু পাশে থেকো। আর নতুন নতুন কী কী Vlog দেবো সেটাও কিন্তু কমেন্ট করে যেও। তো চলো টাটা।